Welcome to R's Kitchen. আজকে আপনাদের জন্য একটা নতুন ধরনের স্যান্ডউইচ নিয়ে এসেছি। খুব সহজেই বানানো যায়। চলুন দেখা যাক স্যান্ডউইচটা কিভাবে বানাই।
প্রথমে আমরা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলু সিদ্ধটাকে ভালো করে আমরা ম্যাশড করব। গরম থাকতে থাকতে এটাকে ম্যাশড করতে হবে, কারণ এর মধ্যে আমরা একটু বাটার দেবো। এবারে মধ্যে একটু বাটার দিয়ে দেবো। বাটারের সঙ্গে একটু কুচানো কাঁচা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। এরপর দেবো একটু নুন। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ। গোলমরিচটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছি। এবার এটা ভালো করে মাখতে হবে। ডিম পাউরুটি খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু এইভাবে যদি ভাজাটা করি তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। চট করে হয়েও যায়, বেশি সময় লাগে না, বেশি উপকরণও লাগে না। দেখুন আমাদের আলুটা মাখা হয়ে গেছে। করা পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটিগুলোতে আমরা এই আলুর পুরটা ভিতরে দিয়ে দেবো। আমরা এরকমভাবে স্লাইস করা পাউরুটি নিয়ে নিয়েছি। এইবার পাউরুটিগুলোর মধ্যে আমরা এই আলুর পুরটা দিতে থাকব, ভালো করে ভিতরে দিয়ে দেবো। দিয়ে আমরা আরেকটা স্লাইস পাউরুটি এর উপর ঢাকা দিয়ে দেবো। এইভাবে আমরা পাউরুটিগুলো গড়ে নেব। এইভাবে আমরা পাউরুটিগুলো তৈরি করে নেবো, স্যান্ডউইচগুলো। আমরা কয়েকটা ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে আমরা ফাটিয়ে এই বাটির মধ্যে রাখবো।
প্রথমে আমরা 4টে ডিম দিয়ে করব, তারপরে যদি আমাদের আবার লাগে তাহলে আমরা আবার ডিম ভেঙে নেব। এবার ডিমটাকে ভালো করে ফেটাতে হবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে ডিমটাকে।
আমরা কড়াইতে সাদা তেল দিয়েছি। সাদা তেলটা একটু গরম যেই হয়ে যাবে, আমরা এই পাউরুটিটাকে ডিমের মধ্যে চুবিয়ে এটাকে আমরা ভাজতে দেব। আমরা এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। এটা খেতে খুব সুস্বাদু হয় এবং বাচ্চাদের টিফিনও দেয়া যায় খুব চটজলদিভাবে। এর মধ্যে আপনারা অনেক কিছু ইনগ্রিডিয়েন্টসও দরকার হলে দিতে পারেন। আলু সিদ্ধর মধ্যে একটু গাজর গ্রেট করেও দিতে পারেন, বা একটু বিনস ও ছোট ছোট করে কেটে ওর মধ্যে দিতে পারেন। বাচ্চারা খুব ভালো খাবেও এটা। শুধু বাচ্চাদের কথা কেন বলবো, বড়রাও খুব ভালো খাবে। দেখুন আমাদের স্যান্ডউইচটা হয়ে গেছে। এবার এটা আমরা গরম গরম পরিবেশন করব। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকন বাটনটা প্রেস করবেন। আবার দেখা হবে পরের এপিসোডে। Thank you.